নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব পৌষ মাস, বাংলার এই মাস পৌষ মাস। এই মাসটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন ডিটেলসে আলোচনা করব। মূলত ছটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে সার্বিক মতে আলোচনা করব এবং একটা পূর্বাভাস জাস্ট দেব, তার কারণ স্পেসিফিকভাবে আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়। পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ কর্কট রাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, সুতরাং কালপুরুষ ছক আলাদা। সুতরাং স্পেসিফিক ভাবে কোনো রাশি নিয়ে, রাশির স্পেসিফিক ভাবে কোনো জাতক জাতিকাকে নিয়ে আলোচনা করাটা সম্ভব নয়। এটা পুরোটাই এক সার্বিক মতেই আমাকে আলোচনা করতে হবে। আমি যদি খুব ভালো মতন কর্কট রাশি সাপেক্ষে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা লগ্নভাবকে লক্ষ্য করি, তাহলে এক নম্বর ঘরে কিন্তু উচ্চস্থ চন্দ্র এবং শনির প্রভাব রয়েছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে শুক্র এবং শনির অবস্থান, শুক্র এবং চন্দ্রের অবস্থান জানান দিচ্ছে। আমি পূর্বেও বলেছিলাম যে কর্কট রাশির জাতক জাতিকাদের যে ফেসটা আসতে চলেছে সেটা গোল্ডেন সময়, গোল্ডেন টাইম। এবং এই গোল্ডেন টাইম যে কোনো একটা ফেস আসার আগে তার একটা প্রভাব শুরু হয়ে যায়। সুতরাং আমি যদি পৌষ মাসটি লক্ষ্য করি, তাহলে পৌষ মাসটির মানে প্রথম পনেরো দিন, চোদ্দ পনেরো দিনের পর থেকেই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সও পড়ে যাচ্ছে। তাহলে প্রথম ফেজ বা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর যে নেক্সট দিনগুলি পৌষ মাসের, আমি পৌষ মাসটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ সময় লক্ষ্য করতে পারছি। তার কারণ লগ্নে শনি যখন উচ্চস্থ থাকে, প্রথমত সে কোনো বাধাই বাধা বলে মনে করে না, যে কোনো প্রতিবন্ধকতাকে ওভারকাম করার ক্ষমতা তার থাকে। প্রথমত শনি মানে লিগেল অ্যাক্টিভিটিস, শনি মানে নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে চলা, নিয়ম নীতি নির্ধারণকে মেনে চলা, ডিসিপ্লিনের মধ্যে দিয়ে চলা, কট্টর বাস্তববোধ, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গা এবং যে কোনো অড সিচুয়েশনকে ওভারকাম করার শক্তি রাখে। এর উপর আবার ওই লগ্নেই কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়ে গেছে। চন্দ্র যখন উচ্চস্থ হয়ে যায় তখন বলা হয় যে সে ভীষণ সৎ হয়, সত্যবাদী হয় এবং ভীষণ ভীষণ লিগেল অ্যাক্টিভিটিস করে এবং সদর্থক চিন্তা তার মধ্যে মারাত্মকভাবে ইমপ্লিমেন্ট হতে শুরু করে, তার দ্বারা ইমপ্লিমেন্ট হতে শুরু করে, তার মধ্যেও ইমপ্লিমেন্ট হতে শুরু করে এবং মাতৃভাব অত্যন্ত পজিটিভ হয়ে যায়। মন যেখান থেকে দৃষ্টিভঙ্গি, যেখান থেকে মানসিকতা, মনোভাবের জায়গা, আবার মাতৃভাব, এই পুরো জায়গাটা কিন্তু অত্যন্ত বলিষ্ঠ হয়ে রয়েছে, অত্যন্ত শক্তিশালী হয়ে রয়েছে। সুতরাং লগ্নভাব মানে হচ্ছে স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। সেই লগ্নভাব আমার যে পরিকাঠামো, আমার যে প্রেক্ষাপট, আমার যে স্তম্ভ, সেটা যখন সুদৃঢ় হয়ে যায় তখন ডেফিনিট ভাবে কিন্তু আমাকে আর পিছন ফিরে তাকাতে হয় না। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ যে বুধ, সেই বুধ কিন্তু বুধাদিত্য যোগের আন্ডারে রয়েছে। বুধাদিত্য যোগ মানে কি? তুলে ধরা। তাহলে সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু সঞ্চয়ের জায়গাকে বুঝি, ফিনান্সিয়াল জায়গাটাকে বুঝি এবং দৃষ্টিভঙ্গির জায়গাটাকেও বুঝি। এটা অত্যন্ত কিন্তু সদর্থক হয়ে যাচ্ছে এবং অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে। সুতরাং অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত শক্তিশালী সময়, পূর্বেও যে একদম মানে দুর্বল সময় যাচ্ছিল তা নয়, কিন্তু এই আমি যদি লক্ষ্য করি এই পৌষ মাস থেকে বা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এই ফেজটা থেকে কিন্তু কর্কট রাশি অত্যন্ত শক্তিশালী হয়ে উঠছে এবং গোল্ডেন টাইম লক্ষ্য করতে পারছি। তিন নম্বর ঘরে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গলের একত্রীকরণ, কমিউনিকেশনের জায়গাটা দুর্দান্ত থাকবে এবং মুখনিসৃত বাণী, বৃহস্পতি মঙ্গলের একত্রীকরণ কথা বলা, সুন্দরভাবে কথা বলতে পারাকে বোঝায়। আমি এমন ভাবে কথা বলছি, আমি যাকে বলছি বা যাদেরকে বলছি তারা বুঝতে পারছে আমার কথা, এবং কথার মধ্যে দিয়েই কিন্তু শত্রুকে মিত্রতে রূপান্তরিত করে। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ভাতৃভাবও ভীষণ ভালো আমি লক্ষ্য করতে পারছি।
চার নাম্বার ঘরে যে রবির অবস্থান, সেই রবি কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। সুতরাং জীবনের আনন্দের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, মাতৃপ্রভাব অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, ব্যক্তিগত জীবন অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যে সফল হতে চাইছি, যে সফলতাটা চাইছি, তার জন্য নিজেকে আমি উপযুক্ত করতে পারছি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু বুধাদিত্য যোগের আন্ডারে রয়েছে। সুতরাং পাঁচ নাম্বার ঘর মানে হচ্ছে, আমি আগেও বলেছি, আমার সফলতার জায়গা। তাহলে সেখানে বুধাদিত্য যোগ সৃষ্টি হওয়া মানে সফলতা ত্বরান্বিত হওয়া, সফল হয়ে আমি ওই একই লেভেলের বাস ওই সফলতাকে হোল্ড করলাম, তারপরে আরো সফল, আরো সফল, আরো সফল, বা সফলতার লেন্দি প্রসেসে রূপান্তরিত হওয়া, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত পজিটিভ। ছয় নাম্বার ঘরে কিন্তু রাহুর অবস্থান রয়েছে এবং শুক্র, সেই শুক্রও কিন্তু শনির ঘরেই বসে রয়েছে। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে সার্ভিসের ক্ষেত্রে কিন্তু সরকারি চাইতে বেসরকারি চাকরির জায়গা অত্যন্ত প্রবল হয়ে রয়েছে এবং যেই স্থানে তুমি জন্মেছ সেই স্থান থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্মের সংযোগের জায়গা অত্যন্ত বলিষ্ঠ হয়ে রয়েছে। সংযোগের জায়গা অত্যন্ত, মানে আমি যদি চেষ্টা করি তাহলেই কিন্তু গ্রিপে নিয়ে আসতে পারবো। অপরচুনিটির জায়গা প্রবল মাত্রায় কিন্তু বিদ্যমান, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আমার একটা প্রবণতা হতে পারে, সেটা হচ্ছে ধার করার প্রবণতা। অনেক সময় যাবজ্জীবের সুখং জীবের ঋণং কৃতা ঘৃণং পিবেত, যাবজ্জীবের সুখং জীবের ঋণং কৃতা ঘৃণং পিবেত। আমি অনেক সময় ধার করেও দেখা যাচ্ছে ঘি খাচ্ছি, সেরকম আমার চাহিদাটা না বেশি হয়ে যেতে পারে। আমি যখন কোনো বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি, শুধু আনন্দ দেওয়াটা তো আমার কাজ নয়, নেগেটিভ সাইডটাও বলা প্রয়োজন। তাহলে ছয় নম্বর ঘরে রাহুর অবস্থান কিন্তু ঋণকে বৃদ্ধি করে। দেখা গেল আমার দুটো ফ্ল্যাট রয়েছে, একটা ফ্ল্যাট রয়েছে, আরেকটা ফ্ল্যাট আমি ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই ফ্ল্যাটটা ক্রয় করলাম, তাহলেও তো সেটাও তো আমার একটা বার্ডেন চলে এলো, ঋণগ্রস্ত হয়ে গেলাম আমি। বা একটা বিজনেস নতুন আমি আমি দেখা গেল যে আমি বিজনেস শুরু করলাম পুরোটাই ব্যাংক লোন নিয়ে, হিউজ ব্যাংক লোন নিয়ে। তাহলে ব্যাংক লোন নেওয়া মানে সবসময় যে আমার গরিবী বা অর্থহীনতার জন্য ব্যাংক লোন নিচ্ছি তা নয়। অনেক সময় কিন্তু এই যে লাক্সারিয়াস লাইফ বা আমার প্রফেশনাল ফিল্ড আরো এক্সটেন্ড করার জন্য আমি ঋণ নিচ্ছি, ঋণ নেওয়ার প্রবণতার জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এবং হেভিওয়েট গুপ্ত শত্রু বা শত্রুতার জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার খুব ভালো মতন যদি দেখা যায়, আমি পূর্বেও বলেছি রাহুর কানেকশন যখন ছয় নাম্বার ঘরে চলে আসে তখন খুব কাছের মানুষ, বন্ধু বান্ধব, কাছের মানুষ, পাড়া পড়শি, এমনকি ভাই ভাই, দাদা ভাই, এমনকি স্বামী স্ত্রীর মধ্যেও লক্ষ্য করা যায় গুপ্ত শত্রু খুব ক্লোজ হয়, একদম পরিবারের মধ্যে গুপ্ত শত্রু থাকে, এগুলোও কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আমি যদি মঙ্গলের জায়গাটা খুব ভালো মতন লক্ষ্য করি, বৃহস্পতির কানেকশন, সুতরাং কর্কট রাশির জাতক জাতিকাদের মানে সেভেন্থ হাউসের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ, ব্যবসার জায়গাটা অত্যন্ত পজিটিভ, পার্টনারশিপের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কেমন অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। দেখা গেল বাড়ির সকল মানুষের সাথে কোনো না কোনো ঝামেলা হচ্ছে, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, দেখা গেল স্বামীর প্রবলেমে স্ত্রী একদম যে কোনো অড সিচুয়েশনেও কিন্তু কাঁধে কাঁধ লাগিয়ে ফাইট করে যাচ্ছে, আবার স্ত্রীর কোনো অড সিচুয়েশনেও স্বামী কাঁধে কাঁধ লাগিয়ে ফাইট করে যাচ্ছে, সেই জায়গাগুলোও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং বিজনেস ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। শুধু আমি নতুন বিজনেস বা বিজনেস এক্সটেন্ড করার ক্ষেত্রে হিউজ ঋণ যেন কখনো না নিই। আবার আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যায়, মঙ্গল এবং রাহুর কানেকশন, দেখা গেল যে আমি একটা বিজনেস বাড়াবো বা নতুন একটা বিজনেসের জন্য টাকা প্রয়োজন, দেখা গেল আমার ফিক্সড অ্যাসেটস, দেখা গেল আমার কোনো একটা ফ্ল্যাট রয়েছে বিক্রি করে দিলাম, বা আমার হিউজ জমি বিক্রি করে দিলাম। এইগুলো করার আগে একটু ভালো মতন চিন্তা ভাবনা করতে হবে যে কি করছি, কেন করছি, সেটা করাটা আদৌ যুক্তিযুক্ত কিনা। আমি কিন্তু এই ক্ষেত্রে হ্যাপাজার্ডলি মুভ করার জায়গাটাই লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এগারো নম্বর ঘরটাও বৃহস্পতি হিট করছে, আট নম্বর ঘরটাও বৃহস্পতি হিট করছে। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে আমি বিশেষ করে যেটা লক্ষ্য করতে পারছি যে আমার ভেতরের যে জ্ঞান সেইটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। এবার আমার যে অড সিচুয়েশন, সেই অড সিচুয়েশন থেকে ওভারকাম করছি। আমার যে জৈবিক চাহিদা সেগুলোকে পরিপূর্ণ করার জন্য প্রথমত অড সিচুয়েশন থেকে যখন ওভারকাম করছি, তারপর আমার যে জৈবিক চাহিদা সেইগুলোকে খুব চটজলদি আমার পরিপূর্ণ করার জন্য আমি অনেক সময় কিন্তু ইললিগ্যাল অ্যাক্টিভিটিস বা দেখা গেল যে আমি কোনো রকমের ফাটকা রিলেটেড জায়গায় চলে গেলাম। যখন ফাটকা রিলেটেড জায়গায় চলে গেলাম, আমার ভেতরের যে জ্ঞান সেই জ্ঞানটাকে আমি মিসইউজ করছি, মিসইউটিলাইজ করছি, বা মানে একদম পুরোপুরি নঞর্থক ভাবে কিন্তু ইমপ্লিমেন্ট করছি, আমারই জ্ঞানটাকে নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করছি চটজলদি সফলতার জন্য। কেননা আট নাম্বার ঘর মানে কিন্তু মারক স্থান বলা হয়, আট নাম্বার ঘর মানে লেন্দি প্রসেস বলা হয়, আট নাম্বার ঘর মানে সাইলেন্ট কিলার বলা হয়। এই যে আমি করছি, আমি মনে করছি তাতে কি আছে, কাউকে তো জিজ্ঞাসা করছি না, আমি আমার দ্বারা চালিত পরিচালিত হচ্ছি।
এই যে সাইলেন্ট কিলার, চুপি সারে আস্তে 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 আমি ভুল কাজে লিপ্ত হয়ে যাচ্ছি এবং আমার জ্ঞানটাকে, আমার নলেজটাকে, আমার অভিজ্ঞতাটাকে ভুল পথে চালিত পরিচালিত করছি। প্রথম অবস্থায় নেগেটিভ ফিডব্যাকটা বুঝতে পারছি না, যখন বুঝতে পারবো তখন কিন্তু কুইট বা গিভ আপ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাহলে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন, কেমন অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। আর ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই যে কর্মফল, আমি আগেই যেটা বললাম, আমি চটজলদি রেজাল্ট পাওয়ার জন্য আমার সফল জৈবিক সুখ, আমার গাড়ি চাই, বাড়ি চাই, নারী চাই, সম্পত্তি চাই, অর্নামেন্টস চাই, চটজলদি আমি হিউজ সফলতা পাওয়ার জন্য যে ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করছি, এর ফলে আমার কর্মফলের জায়গায় কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। দেখা গেল কর্মফল, আমি যে কর্মটা করছি তার ফলটা যখন আমি পাচ্ছি, সেটা দেখা যাচ্ছে আমাকে ডিটোরিয়েট করে দিচ্ছে, আমার অবস্থানকে ডিটোরিয়েট করে দিচ্ছে। বা আমি ভেবেছিলাম হয়তো আমি চটজলদি প্রচুর সফল হতে পারবো, দেখা গেল বিফলতা চলে এলো। এবং ইলেভেন্থ হাউস দ্বারা কিন্তু সফলতাকে ত্বরান্বিত করাকে বোঝায়, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে সফলতাটা ড্যামেজ হয়ে যাচ্ছে, সফলতাকে আরো সফলতার দিকে নিয়ে যেতে পারছি না। এবং এর ফলে কিন্তু ইলেভেন্থ হাউস নেগেটিভ হয়ে গেলে কি হচ্ছে, বন্ধু ভাগ্যর জায়গাটাও কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। কেননা পাঁচ নাম্বার ঘর এবং এগারো নাম্বার ঘর দ্বারা কিন্তু আমরা বন্ধু ভাগ্যের জায়গাটাকে বুঝি। তাহলে বন্ধুত্বের জায়গাটাও নেগেটিভ হয়ে যাচ্ছে, আত্মীয় স্বজন পাড়া পড়শির জায়গাটাও কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। খুব সাবধান কিন্তু হতে হবে। খুব কাছের মানুষেরা কিন্তু নেগেটিভ, অর্থাৎ গুপ্ত শত্রুতার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। মঙ্গল এবং কেতুর অবস্থান বারো নম্বর ঘরকে যখন হিট করে, একগুঁয়েমি, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হতে পারে, বা আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, বা আমি যেইটা ঠিক মনে করলাম কেউ আর সেখান থেকে আমাকে টলাতে পারলো না, হাজারো বুঝিয়েও। এই যে এক বজ্ঞা হয়ে যাওয়া, চাপা চাপা ক্রোধ, ক্রোধ, বা আমি আমি এই কাজটা করবো তো করবই, এই যে একটা ব্যাপার, হ্যাঁ, এইখান থেকে অত্যন্ত কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। মানুষের কথা শোনা প্রয়োজন, নিজেকে না ওপেন রাখা প্রয়োজন। যখনই অ্যাডজাস্ট করার প্রবণতা, কম্প্রোমাইজ করার প্রবণতা, স্যাক্রিফাইস করার প্রবণতা আমার মধ্যে থাকবে না, এবং আমার মধ্যে ইগো প্রবলেম চলে আসবে, এবং আমার মধ্যে আমি যেটা করছি সেটাই ঠিক করছি, অন্য কেউ বলছে যা বলছে ভুল বলছে, এই মানসিকতা যখনই আমার মধ্যে চলে আসবে, তখন কোনো মতেই কিন্তু খোলা মন যদি না থাকে, তাহলে সঠিক মতন সফলতা কে ধরে রাখা, হোল্ড করা এবং আরো সফলতায় রূপান্তর করা কখনোই কিন্তু সম্ভব হয় না। আর এই মানসিকতা থাকলে কখনোই কিন্তু সকলকে নিয়ে আমি কাজ করতে পারবো না, সকলের দ্বারা আমি কাজ করতে পারবো না, সকলকে দিয়েও কাজ করাতে পারবো না। কেননা আমার মতন করে দুনিয়াটা যখনই আমি ভাবতে শুরু করব, তখন কিন্তু দুনিয়াটা, আমার জগৎটা ছোট হতে থাকবে।
এটা একটু ভেবে দেখার ব্যাপার আছে। অনেক ভালো আছে, ভালোর মধ্যে খারাপগুলোও আমি উল্লেখ করলাম। আমি আশা করি এই নেগেটিভ সাইডগুলোকে রেকটিফাই করা মাস্ট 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 প্রয়োজন। আজকের মতন এটুকুই, নমস্কার।